শুভেন্দু অধিকারী মহাশয়। এবার শুভেন্দু অধিকারী মহাশয়কে বরণ করে নেবেন, বরণ করে নেবেন, বরণ করে নেবেন। সোশ্যাল বহরমপুর সাংগঠনিক জেলার সোশ্যাল মিডিয়ার টিম, আসুন আমরা বরণ করে নিন।
আমি মুর্শিদাবাদের মুসলমানদেরকে ধন্যবাদ জানাই, এই প্রথম তারা মমতার টুপিটা পরেনি। যেদিন 2019 সালে সিএএ আসে, সিএএ তে কি কারোর নাগরিকত্ব কাড়ার কথা ছিল? না, ছিল না বন্ধু। যারা ধর্মীয় উৎপীড়নের কারণে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে পালিয়ে এসেছিলেন বা আসছেন, তাদেরকে নাগরিকত্ব দেওয়ার বিষয় ছিল। মমতা ব্যানার্জি কি করলো? বললো এনআরসি, ডিটেনশন ক্যাম্প, মুসলিমদের তাড়াবে। 19 সালের পরে খেপিয়ে কি কি ক্ষতি হলো দেখুন। জিয়াগঞ্জ, আজিমগঞ্জ, হাজারদুয়ারি এক্সপ্রেস আগুন দিয়ে পোড়ানো হলো, বেলডাঙ্গা স্টেশন জ্বালানো হলো, রেজিনগর স্টেশন জ্বালানো হলো, ঔরঙ্গাবাদে মন্দির ভাঙা হলো, আমাদের জঙ্গিপুরে 68টা দোকান, 65টা হিন্দু, তিনটে মুসলিম, সবার দোকান লাইন দিয়ে ভাঙলো। এর জন্য দায়ী কে? মমতা ব্যানার্জি। সিদ্দিকুল্লাহকে মাঠে নামিয়ে ভোট রাজনীতির করার জন্য আজকে সিএএ কে এনআরসি বলেছিল। এবারেও সিএএ চালু হয়ে গেছে। কাকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে নাম বলুন, বলুন। উত্তরপ্রদেশে, গুজরাটে, মহারাষ্ট্রে সংখ্যালঘু মুসলিমরা ধর্ম পালন করতে পারেন, হ্যাঁ কি না? এত মিথ্যা কথা। এবারে বলেছিল এসআইআর মানে এনআরসি, কেউ টুপি পরেনি, তোমার টুপি কেউ পরেনি মমতা ব্যানার্জি। সবাই বুঝে গেছে, ভারতীয় জনতা পার্টি এলে পেটে ভাত, হাতে কাজ, মাথায় ছাদ, বিজেপি দেবে, বিজেপি দেবে, বিজেপি দেবে।
তাই তোমার টুপি কেউ পরছে না। এই দুর্নীতিগ্রস্ত চোর, নারী নির্যাতনকারী ধর্ষকদের পার্টি তৃণমূলকে একদম গেড়ু তুলে উপড়াতে হবে। সব বুথগুলোতে দুর্গ বানান। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, রাষ্ট্রবাদ জিন্দাবাদ, বিকাশবাদ জিন্দাবাদ, সুশাসন জিন্দাবাদ।
শুভেন্দু অধিকারী মহাশয়, এবার শুভেন্দু অধিকারী মহাশয়কে বরণ করে নেবেন।
দর্শক দেখছেন, শুভেন্দুর সভাতে মুসলিম সমাজের লোকজন, দাড়ি টুপিওয়ালা সব লোকজন এসছেন, কোলাকুলি করছেন এবং শুভেন্দুও বুকে টেনে নিচ্ছেন। যে শুভেন্দু হিন্দু হিন্দু ভাই ভাই বলে থাকেন, সনাতনীদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলে বলে থাকেন, হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হতে হবে বলে বলে থাকেন, বাটেগা তো কাটেগা বলে থাকেন, এমনকি মুসলিম সমাজের প্রতি একটা আক্ষেপও প্রকাশ করে থাকেন যে মুসলিম সমাজের লোকেরা আমাদেরকে ভোট দেন না, ফলে ওদের দিকে তাকিয়ে থেকে লাভ নেই, সময় নষ্ট করে লাভ নেই, আমরা যারা হিন্দু আছি, সনাতনী আছি, আমাদেরকেই ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে পরিবর্তনের জন্যে। তো দর্শক, সেই শুভেন্দুর সভাতেই দেখতে পাচ্ছি যে মুসলিম সমাজের লোকজন, দাড়ি টুপিওয়ালা, আমি যেটা বলার চেষ্টা করছি মানে পরেশগার, তারা এসছেন, শুভেন্দুর সঙ্গে কথা বললেন, কোলাকুলি করলেন। তার মানে মুসলিম সমাজের লোকেরা আসতে শুরু করেছেন এবং শুভেন্দুর মধ্যেও আমি দেখতে পাচ্ছি একটা পরিবর্তন। তিনিও এগিয়ে গেলেন এবং বুকে টানলেন। তার মানে ওনার মধ্যে যে আক্ষেপটা আছে, আমার মনে হচ্ছে যে কোথাও সেটা দূর হচ্ছে। আর এটা বিহারে যে ভোটটা হলো তারপর থেকে আমার মনে হচ্ছে আরেকটু মানে শুভেন্দুর মধ্যে একটা কোথাও একটা ভাবনা এসছে। কারণ বিহারে যেটা খবর দর্শক, মুসলিম সমাজের অনেকেই বিজেপিকে ভোটটা দিয়েছেন, বিজেপি বা তার সহযোগী যে দল আছে জেডিইউ, তাদেরকে, কারণ মুসলিম অধ্যুষিত এলাকাতে জেডিইউ বা বিজেপির জয় হয়েছে। তো সেখান থেকে পরিষ্কার হয়েছে যে মুসলিম সমাজের লোকেরা বিজেপি বা তার যে জোট এনডিএ, তাদেরকে ভোট দিতে শুরু করছেন। মানে তারাও বুঝছেন যে যেভাবে তাদেরকে এই জোট থেকে বা এই দল থেকে দূরে রাখার চেষ্টা হচ্ছিল, সেটা ঠিক না, ভুল বোঝানো হচ্ছিল। তো তারা বুঝতে শিখছেন। আর যে সরকারটা আছে কেন্দ্রে বা অন্যান্য রাজ্যে যে সরকার আছে বিজেপি বা এনডিএর, সেসব সরকার তো ঠিকই কাজ করছে। ওইসব রাজ্যে মুসলিম সমাজের লোকেরা যারা আছেন তারা সব বঞ্চিত হচ্ছেন, তাদের ক্ষেত্রে সরকারি কোনো প্রকল্প দেওয়া হচ্ছে না, এরকম তো না। তো এগুলো সব তো দেখছেন, শুনছেন না, মিডিয়াতে খবর আসছে, আমরাও যেখানে যাই সেগুলো তুলে ধরার চেষ্টা করি। তো এগুলো সব দেখছেন, বুঝছেন, তারা মানে ফিল করছেন যে মানে যেভাবে সব ভয় দেখানো হয় আদতে সেটা কিছুই না, শুধুই মানে ভয় দেখানো হয়। তো সেগুলো তারা বুঝতে শুরু করেছেন, বুঝতে শুরু করে তারা উন্নয়নের নিরিখে ভোট দিচ্ছেন। তো সেই ভোট বিহারে প্রচুর এসছে। আর শুভেন্দু যেটা মানে লক্ষ্য করছেন ইদানিংকালে, বিশেষ করে এই এসআইআর পর্বতে, যে এসআইআর নিয়ে টিএমসি প্রচুর ভয় দেখিয়েছে। ঠিক যেমনটি 2019-এ সিএএ যখন হচ্ছিল সেই সময় যেভাবে ভয়টা দেখিয়েছিল, সিএ মানে এনআরসি, তার মানে থাকতে পারবেন না, সব মানে নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে, চলে যেতে হবে। তো সেই ভয়টা দেখিয়ে তখন টুপি মানে পরাতে সক্ষম হয়েছিলেন মমতা ব্যানার্জি সিদ্দিকুল্লাহদেরকে সামনে নামিয়ে। তো তখন মুসলিম সমাজের একটা অংশের লোকেরা রাস্তায় নেমে আগুন টাগুন জ্বালিয়ে অনেক কিছু ঘটনা ঘটিয়েছেন, দোকানপাট, রেল মানে পুড়িয়ে দেওয়া, অনেক কিছু হয়েছে। কিন্তু পরে তারা বুঝতে পেরেছেন যে মানে বিষয়টা ঠিক না, কারণ তারপরে সিএ চালু হয়েছে, কারোর তো নাগরিকত্ব যাচ্ছে না, আর সিএ তো নাগরিকত্ব কেড়ে নেওয়ার তো আইন না, ওটা তো দেওয়ার আইন। তো অনেকে এখন সেই যারা মানে নাগরিকত্ব চাইছেন, যে বিধান তৈরি করা হয়েছে তার মধ্যে থেকে তারা অনেকে অ্যাপ্লাই করছেন, কিন্তু যারা আছেন, যারা এখানকার মুসলিম, ভারতীয় মুসলিম, তাদের কারো মানে ওই সিএ এর ফলে তারা সমস্যায় পড়বেন এরকম কিছু তারা মানে কিছু হচ্ছে না, ফলে তারা বুঝছেন এবং এটা বুঝছেন যে তখন তাহলে যে কথাটা বলা হয়েছিল সেটা তো ঠিক না। সিএ এর সঙ্গে আমাদের কী সাথ, সিএ এর সঙ্গে আমাদের কী সাথ? সিএ তো যারা ওদিক থেকে আসবেন ধর্মীয় অত্যাচারে তাদের জন্যে, আমরা এখানকার যারা মানুষ আমাদের কি, আমার তো কোনো সমস্যা নেই। তো সমস্যা নেই তো আমি দর্শক আমি নিজেও বুঝতাম, কিন্তু বোঝানো হয়েছিল যে সমস্যা আছে, যে সিএ মানে মুসলমানরা এখানে থাকতে পারবে না, পুরো ভুলভাল বোঝানো। তো ভুলভাল ওই মানে বোঝানোতে তারা বুঝে গিয়ে ওই রকম ভুল বুঝে ওই সিদ্দিকুল্লাদের মানে প্ররোচনা যেটা ছিল তাতে পা দিয়ে আগুন টাগুন জ্বালিয়ে দিয়েছেন, দিয়ে নিজেরাই ক্ষতিগ্রস্ত হয়েছেন। পরে তদন্ত হয়েছে, অনেকের তো জীবন শেষ হয়ে গেছে, কারণ ধরা পড়ে গেছে না মানে ক্যামেরাতে ইত্যাদিতে। তো তারা তো বুঝেইছেন, এলাকার লোকেরা বুঝেছেন, এবং ওই জেলা মুর্শিদাবাদ যেখানে আজকে গিয়েছিলেন বড়মা, ওই জেলার লোকেরা অনেক বেশি মানে এর মধ্যে সামিল হয়ে পড়েছিলেন, তো তারা অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো এইসব দেখে শুনে পরে যখন এইসব আরও দেখছেন, তো দেখে শুনে তারা বুঝছেন যে পুরো আমাদেরকে টুপি পরিয়েছেন মমতা ব্যানার্জি, টুপি পরিয়ে উনি ওনার ভোট ফায়দা তুলেছেন, কিন্তু আমরা সমস্যায় পড়েছি এবং দেশের সম্পদ নষ্ট হয়েছে, আর না।
তো সেই জন্যে এবার যখন এসআইআরটাকেও এনআরসির সঙ্গে তুলনা করে একটা টুপি পরানোর চেষ্টা হচ্ছিল, তখন মুসলমানরা বুঝেছেন যে আর না, ওই সিএর সময় এটা করা হয়েছিল, এবারও সেই চেষ্টা হচ্ছে, কিন্তু এসআইআর তো সেটা না। তারাও স্টাডি করেছেন না যে এসআইআর মানেটা কি, বিহারে হলো, বিহারেও তো মুসলমানরা আছেন, তো মুসলমানরা কি তারা সব চলে গেছেন? তারা সব দেখছেন, শুনছেন, মিডিয়াতে সত্য খবরে আসছে। তো ফলে আর মমতা ব্যানার্জির কথা কেউ শোনেননি। সিদ্দিকুল্লারাও চেষ্টা করেছিলেন এইসবকে সামনে রেখে বানচাল করে দেওয়ার, মুসলিমদেরকে খেপিয়ে, আর কিন্তু এবার কেউ শোনেননি, আর কেউ নতুন করে টুপি পরেননি। সেই জন্য শুভেন্দু অধিকারী ওখানে ধন্যবাদ জানিয়েছেন যে এই জেলার যারা মুসলিম আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে এই প্রথম তারা মমতা ব্যানার্জির টুপিটা পরেননি। তারা এসআইআরকে এনআরসি বলে যেভাবে মানে গোলানোর চেষ্টা হচ্ছিল তাতে তারা গুলিয়ে যাননি, টুপিটা পরেননি। সত্যিই টুপিটা পরেননি। দেখবেন এসআইআর নিয়ে মুসলিম সমাজের মধ্যে সেরকম কিছু এ নেই, সেই ভয় ভীতি নেই, বা তারা ক্ষোভ বিক্ষোভও দেখাচ্ছে না। সবাই দেখবেন ফর্ম ফিল আপ করছেন, সবাই করছেন, সবাই করছেন চাটে। ফলে মুসলিম সমাজ কিন্তু বুঝতে শিখছে যে আমাদেরকে কীভাবে টুপি পরায় শুধুমাত্র ভোট ফায়দা তোলার জন্যে। আর নিশ্চয়ই এটাও তারা বুঝছেন যারা আছেন লোকজনেরা, যে আমাদের কি সর্বনাশটা করেছে এই সরকারটা, শুধু ভোটটা নিয়েছে কিন্তু কাজের কাজ কিছুই করেনি। আর আমি তো এর উদাহরণ তো অনেকবার দিয়েছি যে মুসলিম সমাজের কি অবস্থা, সেটা বুঝতে গেলে দুটো জায়গা আপাতত, সরকারি হাসপাতাল আর একটা হচ্ছে জেল। সরকারি হাসপাতালগুলো দেখবেন 90%-এর ওপরে মুসলিম পেশেন্ট, তার মানে আর্থিক অবস্থা এতই খারাপ, সরকারি পরিকাঠামো মানে বেহাল দশা, তাতেও তারা সেখানে গিয়ে চিকিৎসা নিতে বাধ্য হন, রাস্তায় পড়ে রয়েছেন, তার মানে কি অবস্থা আর্থিক। আর ডাক্তার খুঁজলে মুসলিম ডাক্তার পাওয়া যাবে না, সব অমুসলিম ডাক্তার, ম্যাক্সিমাম 5%ও মুসলিম ডাক্তার খুঁজে পাওয়া মুশকিল। তার মানে মুসলিম সমাজের শিক্ষার হালটা কোথায়? মানে হাসপাতালে গেলে দুটো বিষয় জানা যায়, শিক্ষা আর অর্থনীতি। আর এই মুসলিম সমাজের লোকেদেরকে কিভাবে ইউজ করা হয় বা তারা কিভাবে নষ্টের পথে, সেটা বুঝতে গেলে জেলে যেতে হবে। জেলে যাবেন, ম্যাক্সিমাম হচ্ছেন মুসলিম সমাজের। তো এটাও নিশ্চয়ই অনেকে বুঝছেন মুসলিম সমাজের। আর দেখবেন যেখানে মারামারি হচ্ছে, মারছে মুসলমান, মরছে মুসলমান, আবার জেল খাটছে মুসলমান। তো মুসলমানদেরকে যত রকমভাবে মানে ইউজ করা যায় করছে, কিন্তু উন্নতির দিক দিয়ে কিছুই করছে না। বরং ওই অল্প ভোট যেদিক থেকে আসছে, হিন্দু ভোট, অল্প ভোট দরকার, এখান থেকে দুহাত ভরে ভোট, তো ওদিক থেকে অল্প দরকার, তাদের জন্য একেবারে ঢেলে দিচ্ছেন। কোথায় জগন্নাথ ধাম, কোথায় দুর্গা অঙ্গন, কোথায় আবার শিলিগুড়িতে একটা মহাকাল মন্দির, তারপরে তো পুজোতে অনুদান, কত কি গজা পেড়া কত কি আছে। তো এগুলো মানুষ বুঝছেন, মুসলিম সমাজের মানুষ বুঝছেন। তারা ওনাকে বলছেন যদি এতই দিদিমণি এইসব করেন তো আমাদের জন্য কি করছেন? উনি তো এখন মন্দির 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 করছেন, যতটা মন্দির মন্দির বিজেপি করে না, এত মন্দির মন্দির বিজেপি করে না।
বিজেপি অন্য কিছু ভয় মানে এখানে সামনে আনে যে যেভাবে ওপার থেকে লোকজন আসছেন তো এখানকার ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাবে, ফলে এখানকার আমরা সনাতনী যারা আছি, যাদের জন্য পশ্চিমবঙ্গটা রাখা হলো, সেটাই তো, সেই উদ্দেশ্যটাই তো আর মানে এটা থাকবে না। যেভাবে ওদিক থেকে লোকজন আসছেন সেটাকে রুখতে হবে, সনাতনী হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আর তারা এটাও বোঝেন যারা বিজেপির এখানে আছেন এইসব দেখার পরেও যে মুসলমানরা আসছেন বটে, কিন্তু হিন্দু সনাতনী যারা তাদেরকে কিন্তু ঐক্যবদ্ধ থাকতেই হবে, কারণ ওই যে ভোটটা আসবে নতুন করে সেটা এক্সট্রা, কিন্তু পরিবর্তন আনতে গেলে হিন্দু ভোটকে কিন্তু ভাঙলে চলবে না। ফলে হিন্দু হিন্দু ভাই ভাই সনাতনীরা ঐক্যবদ্ধ থাকতে হবে। আর ওই বাংলাদেশের অনুপ্রবেশের ফলে ডেমোগ্রাফি যে বিষয়টা সেগুলো তারা তুলে ধরছেন, তো সেগুলো তো বাস্তব ব্যাপার না, কারণ এই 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 পশ্চিমবঙ্গটা তো সেই জন্যই তৈরি করে রাখা হয়েছিল। তার মানে এই না যে এখানে মুসলমানরা থাকতে পারবেন না যারা এদেশীয়, কিন্তু যদি ওপার থেকে লোকজন এসে তারা এখানকার ডেমোগ্রাফি চেঞ্জ করে দেবেন এবং আমাদের মধ্যে একটা অশান্তি তৈরি করার চেষ্টা করবে, সেটা তো হয় না, সেটা তো হয় না। তুমি মুসলিমদের কী হয়েছে, তুমি মুসলিমদের কী হয়েছে, তুমি কেন আসবে? তোমরা তো আলাদা একটা দেশ মানে করে ফেললে ভালো থাকার জন্যে, তো তোমরা কেন এখানে আসবে? বরং ওখানে ধর্মীয় অত্যাচারে যারা আসবেন তাদেরকে আমরা ঠাঁই দেবো, আমাদের দেশ মহান দেশ, তাদেরকে ঠাঁই দেবে ধর্মীয় অত্যাচারে। কিন্তু মুসলমানরা তো ওখান থেকে ধর্মীয় অত্যাচারে আসবেন না, তোমরা অন্য উদ্দেশ্যে আসবে। তো তোমাদেরকে, তুমি হতে পারো মুসলমান, আমিও মুসলমান, তো কী হয়েছে? তুমি অন্য উদ্দেশ্য নিয়ে এখানে আসবে, তোমরা ভালো থাকার জন্য আমাদেরকে ছেড়ে চলে গেলে তো তোমাদেরকে আমরা কেন ঠাঁই দেবো? এটা কিন্তু এই ভারতীয় মুসলিমরা মানে এই বাংলার মুসলমানরা অনেকে বুঝছেন। সেই জন্যে বিজেপির যে কথাগুলো না, সেই কথাগুলো যে অবাস্তব না, বাস্তবসম্মত। আর হিন্দু হিন্দু ভাই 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 মানে মুসলিম বিরোধী না, এটা হচ্ছে এখন যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে পরিবর্তনের জন্য এই ডাকটা, এটা অ্যাকচুয়ালি মুসলিম বিদ্বেষী ডাক না, এটা অনেকে বুঝছেন, যেটা আমি অনেক আগেই বুঝেছি। আমি আগেই বলেছিলাম যে মুসলিম হলেও এই হিন্দু হিন্দু ভাই ভাই এই যে ডাকটা, এটাকে আমি কমিউনাল ডাক হিসেবে নিই না, এটা হচ্ছে একটা পলিটিক্যাল ডাক, পরিবর্তনের ডাক। কারণ এটা সত্যি মুসলমানরা এখনও ভীত সন্ত্রস্ত, তাদেরকে একভাবে বুঝিয়ে রাখা হয়েছে, কিন্তু পরিবর্তন আনতে গেলে এখানে যারা অমুসলিম আছেন, হিন্দু আছেন, সনাতনী আছেন, তাদেরকে সবার আগে টাইট থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। তারা যদি বেঁটে যান তাহলে কেটে যাবে। ফলে আমি মুসলমান হয়েও হিন্দু হিন্দু ভাই ভাই যে ডাকটা, এটাকে আমি সমর্থন করি, এটাকে আমি কমিউনাল ডাক হিসেবে নিই না। কারণ এটুকু বিশ্বাস রাখি, পরিবর্তন এলে যদি বিজেপির সরকার এখানে আসে, যখন সরকার আসবে দেখবেন সরকারটা সবার জন্য কাজ করছে। এটা আমার কোথাও বিশ্বাস আছে, এই জন্যই বিশ্বাস আছে, কারণ আমি আশপাশের রাজ্যগুলো দেখছি তো, অনেক রাজ্য তো বিজেপির সরকার তো এসছে তো, টিএমসি যতই ভয় দেখাক, আমি তো নিজে নিজে দেখে এসেছি তো। ফলে এইসবে আমার নিজের ভয় লাগে না। আমি তাই মনে করি যে পরিবর্তন আনতে গেলে যে ডাকটা শুভেন্দুরা দিচ্ছেন দিন, নো প্রবলেম, কিন্তু সরকার এসে গেলে সবার জন্য কাজ করবে। তো আমার মনে হয় আমিও বলার চেষ্টা করছি, অনেকে সেটা বুঝছেন, সেই জন্য শুভেন্দু সভাতেই সব লোক চলে যাচ্ছেন। যে শুভেন্দু হিন্দু হিন্দু ভাই ভাই বলছেন, সেখানেও দেখছি তার সভাতে মুসলমানরা চলে যাচ্ছেন। তো এটা একটা পজিটিভ দিক পরিবর্তনের জন্য। আমি তো বলছি ভরসা রাখুন না, কিচ্ছু হবে না। যারা বিজেপির প্রতি প্রচুর ভয় দেখাচ্ছেন, মানে টিএমসি লোকেরা, সব উড়িয়ে দিন। ওরা ওদের ভোট ফায়দার জন্য ভয় দেখাচ্ছে, কিন্তু কিছু করেছে কি সেটা ভাবুন না। আপনাদের জন্য কিছু করেছে কি? এই যে এতগুলো বছর চলে গেল, কোনো উন্নতি হয়েছে আপনাদের? বরং আপনাদেরকে রেশনিংয়ের মাধ্যমে গজা পেড়া খাইয়ে দিচ্ছেন। বিজেপির মন্দির নিয়ে কথা বললে আপনাদেরকে ভয় দেখাচ্ছে, আর এদিকে দিদিমণি মন্দিরের প্রসাদ খাইয়ে দিচ্ছেন। আমি প্রসাদকে খারাপ বলছি না, আমি বলছি আর কি, যারা এই BJP Hindu BJP Hindu BJP Hindu বলে যারা ভয় দেখান, তারাই সবথেকে বড় হিন্দু সাজতে গিয়ে এমন এমন কাজ করছে যেখানে আপনাদের অনেকেরই আপত্তি থাকার কথা, তাই তো। কিন্তু আমি জানি ওই তৃণমূলী মুসলিম যারা চোর কার্যত, তারা আপনাদেরকে অন্যভাবে গোলানোর চেষ্টা করবেন। তাদের দল না করলে মুসলিমের কলঙ্ক বলবেন, বিজেপিকে ভোট দিলে জাহান্নামে চলে যাওয়ার কথা বলবেন, তাদের স্বার্থে বলবেন। কিন্তু নিজেকে ভাবতে হবে, আমার টার্গেটটা কি, আমার পরিবারের টার্গেটটা কি, আমার ছেলেমেয়েদের ভবিষ্যতের টার্গেটটা কি, এটা বুঝতে হবে, সেটা বুঝে সিদ্ধান্ত নিতে হবে। তবে আমার ধারণা দিদিমণি পরিষ্কার মানে বুঝতে পারছেন যে মুসলমানদের আর খেপানো গেল না এই বিষয়ে, আর মানে মুসলমানরা মনে হচ্ছে এবার সব বুঝতে শুরু করেছেন। তো এবার দর্শক আমি যেটা দেখতে পাচ্ছি, আমি একটা খবর দেখছিলাম যে এবার মতুয়াদেরকে খেপানোর চেষ্টা হচ্ছে। এসআইআর নিয়ে তো মুসলমানদেরকে খেপানো গেল না, আমি দেখছি যে এইরকম একটা কর্মসূচি নাকি নিতে চলেছেন। এসআইআরের প্রতিবাদে আবার পথে মুখ্যমন্ত্রী, মঙ্গলবার ঠাকুরনগরে পদযাত্রা মমতার, বনগাঁয় করবেন জনসভা। মানে মুসলমানদেরকে নামানো গেল না এইসব বলে টলে, মুসলমানরা বুঝে গেছেন যে পুরো ঢপ, পুরো ঢপ। এবার মতুয়াদেরকে নামানোর চেষ্টা হচ্ছে, কারণ মতুয়ারা অনেকে এসছেন, পরে এসছেন, অনেকের হয়তো নাম নেই, 2002-এর ভোটার তালিকাতে নাম নেই, তাদেরকে একটা প্রসেসের মধ্যে আসতে হবে। হয়তো খসড়া তালিকাতে অনেক মতুয়ার নাম নাও থাকতে পারে, হিন্দু তারা তাদের নাম নাও থাকতে পারে। আরে এলেই তো সঙ্গে সঙ্গে নাম উঠে যাবে না। যারা এসছেন ওপার থেকে তারা তো শরণার্থী হিসেবে এসছেন, শরণার্থী হিসেবে আসা মানে কি সঙ্গে সঙ্গে নাম উঠে যাবে? এটুকু তো মতুয়াদের যাদের নাম আসবে না তাদেরকেও এটুকু ভাবতে হবে যে আপনারা যারা আসছেন ওপার থেকে, বা এখন যারা আসছেন হিন্দুরা ওপার থেকে, যারা আগে এসছেন তাদের নাম তো এমনিই থাকবে, 2002-এর আগে যেটা বলা হচ্ছে এমনিই থাকবে। যারা ধরুন পরে পরে এসছেন তারা যদি বলেন এই মমতা ব্যানার্জির কথা শুনে আমাদের নামটা কেন উঠলো না, এটা কিন্তু ঠিক কথা হবে না। এটুকু বুঝতে হবে, আমি খুব ভালো করে বলার চেষ্টা করছি, এটুকু বুঝতে হবে। যারা ওপার থেকে আসছেন ধর্মীয় অত্যাচারে, তাদেরকে আমরা প্রথমে কি হিসেবে দেখছি? শরণার্থী।
তারা আসছেন রিফিউজি, শরণার্থী হিসেবে তারা আসছেন। আমাদের দেশ মহান দেশ, তাদেরকে শরণার্থী হিসেবে আশ্রয় দিচ্ছে। তার সঙ্গে আমাদের দেশ এটাও বলছে তোমাদেরকেও নাগরিকত্ব দেব, এই বিধান আমাদের আছে। কিন্তু সেই প্রসেসটা করতে একটু তো সময় দিতে হবে। আপনারা এসছেন 6 মাস আগে, এসে বললেন আমার কেন ভোটার তালিকায় নাম নেই, এটা একটু বাড়াবাড়ি হয়ে যাবে না? ফলে যদি এই মানে ওই রকম এ থেকে এই মমতা ব্যানার্জির কথা শুনে লম্পঝম্প করেন, আমার মনে হয় আমি এটুকু জোর দিয়ে বলতে পারি, আমার দেশকে আপনারা অসম্মান করছেন। আপনারা এসছেন, আপনাদেরকে welcome জানিয়েছি, ধর্মীয় অত্যাচারে আপনারা ওখান থেকে এসছেন, শরণার্থী হিসেবে এখানে এসেছেন। আমার দেশ বলছে সিএএ আইন করেছি, তো আপনাদেরকেও একই অধিকার দেব, কিন্তু একটা প্রসেসে এসো। কারণ একটা দেশ তার একটা প্রসেস আছে। আপনি এলেন আর ওই পার্টি অফিসের খাতায় নাম তোলার মতো নাম তুলে দেওয়া গেল, এটা তো হয় না, সব কিছু রেকর্ড মেনটেন করতে হয়। একটা প্রসেসে আছে, প্রসেসে আসুন, সব কিছু আপনারা পাবেন। তো এটুকুর জন্য যদি অপেক্ষা না করেন, খসড়া তালিকাতে কেন নাম বেরোলো না, হই হই রই রই করে মমতা ব্যানার্জির সঙ্গে লম্পঝম্প করতে শুরু করে দিলেন, আমি বলবো সেটা আমার দেশকে অপমান করা হবে। ফলে এই মমতা ব্যানার্জি পাল্লায় পড়বেন না। আমারও কোথাও মনে হচ্ছে যে খসড়া তালিকাতে অনেকের নাম বাদ যাবে যারা পরে এসছেন, কিন্তু সবার নামটাই যাতে ভোটার তালিকাতে ওঠে সেই চেষ্টাও দেখবেন এই দেশের সরকারই করবে। মমতা ব্যানার্জির কোনো ক্ষমতা নেই প্রত্যেককে ভোটার তালিকাতে নাম তোলার। দেশের সরকারের ক্ষমতা আছে, একমাত্র দেশের সরকারেরই অধিকারটা আছে অন্য কাউকে দেশের নাগরিকত্ব দেওয়ার। ফলে যদি দেওয়ার থাকে সেটা সরকার দেবে, মমতা মানে কেন্দ্রীয় সরকার দেবে, মমতা ব্যানার্জির 14 গোষ্ঠীর কারো ক্ষমতা নেই। ফলে তার কথায় কেন আপনারা নাচবেন? কেন কেন নাচবেন? আগে দেখুন কি হয়, যদি নাম না থাকে প্রসেসে এগোন, অবশ্যই আপনার নামটা উঠে যাবে। ফলে সতর্ক থাকুন। মুসলমানরাও যখন বুঝতে শিখেছেন, আশা করি আপনারাও বুঝবেন, পরিস্থিতি বুঝবেন, আর মমতা ব্যানার্জিকেও বোঝার চেষ্টা করবেন উনি কী উদ্দেশ্যে এসব করছেন। সকলে বুঝবেন, দেশকে ভালো রাখতে সাহায্য করবেন। দর্শক বলবেন যদি আপনাদের আরও কিছু বলার থাকে এই নিয়ে, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।